বন্ধুরা, অনেকেই অনেক রকমভাবে পাউরুটির নাস্তা খেয়েছেন, তো আপনাদের সাথে আজকে একটা ইউনিক পাউরুটির নাস্তা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog channel থেকে আমি নাজনীন আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভীষণ মজার পাউরুটির ডেজার্ট। এটা মুখে দিলেই মিলিয়ে যায়, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক এর মূল রেসিপি। তো আমি আগে থেকেই চুলাতে দু কাপ পরিমাণ দুধ গরম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা দুধটা গরম হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। তো এখানে কিছুটা কাস্টার্ড পাউডার মেশানো লাগবে, এজন্য আমি কাস্টার্ড পাউডারটা রেডি করতে যাচ্ছি। এই যে এখানে আমি দুই চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ। এবার এই হালকা কুসুম গরম দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে আমি একটু মিশিয়ে নেব। সরাসরি যদি গরম দুধে দিতে যান তাহলে কিন্তু দলা পেকে লেগে যাবে, ভালো হবে না। এজন্য আলাদাভাবে এটাকে একটু মিশিয়ে নিয়ে তারপরে গরম দুধের ভেতর ঢেলে দিলে বেশি ভালো হয়। তো এই যে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দুধের ভেতরে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডারটা না থাকে তাহলে আপনারা এক চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ গুঁড়া দুধ আর কিছুটা চিনি মিশিয়ে আপনারা কাস্টার্ড পাউডারটা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। যেহেতু কাস্টার্ড পাউডারে চিনি ছিল এজন্য চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন একটু চেখে নিয়ে মিষ্টিটা দিয়ে নেবেন। তো আমার কাছে এই এক টেবিল চামচ দিলেই পারফেক্ট মনে হচ্ছে, এজন্য আমি এক টেবিল চামচই দিলাম। তো চিনিটাকে মিশিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম। আপনাদের হাতের কাছে যদি কাজু বাদাম কাঠবাদাম কোনোটাই না থাকে তাহলে চীনা বাদাম দিতে পারেন। চীনা বাদামটা সবাই চেনে আর এটা সবার বাসায় থাকে আর সবাই এটা খায়। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ আপনাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মালাইটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে আর সাইডগুলোতে লেগে লেগে যাচ্ছে। আপনারা কখনোই কিন্তু এই মালাইটা নাড়াচাড়া বন্ধ করবেন না, অনবরত নাড়বেন। নিচে লেগে গেলে কিন্তু এটা আবার খেতে ভালো লাগবে না। তো চুলার জালটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই শুরু থেকে শেষ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করবেন। তো এই যে আমার মালাইটা রেডি।
তো দেখতে পাচ্ছেন আমার মালাইটার ঘনত্বটা, আর এটা যদি ঠান্ডা হয়ে যায় আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমি চুলার জালটাকে অফ করে দিচ্ছি, আর অফ করে দিয়েও কিন্তু এটা ঠান্ডা হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। তো এদিকে আমি একটা মগ নিয়ে নিয়েছি, আর মগের ভেতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর এর ভেতরে দিয়ে নিয়েছি কিছুটা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম। তো আমি এই গুঁড়ো দুধের ভেতরে যে মালাইটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে নিয়ে আমি একটা ঘন ক্রিম বানিয়ে নিচ্ছি। এই এই ক্রিমটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন সাইডে কোনো দুধের ভাব লেগে না থাকে। তো এই ক্রিমটা আমার রেডি হয়ে গেছে। তো আমি চলে যাচ্ছি অন্য স্টেপে। তো এই যে এখানে আমি অল টাইম হোয়াইট ব্রেড নিয়েছি। তো আপনারা চাইলে যে যে কোনো কোম্পানির ব্রেড দিয়েই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। তো এই যে এবার আমি চলে যাচ্ছি ব্রেডগুলোকে পছন্দ মতো কেটে কুটে নিতে। তো এই যে আমি এখানে আট পিস ব্রেড নিয়েছি, আপনারা চাইলে ছয় পিস কিংবা তারও বেশি দিয়েও এই রেসিপিটি করতে পারবেন। তো সাইডে যেগুলো লালচে ভাব রয়েছে এগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে সাইডের লালটা রেখেই রেসিপিটি করবেন, তাতেও স্বাদের কোনো কমতি হবে না। তো এই যে একটা কেটে নিয়েছি, অনুরূপভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আর সাইডের যেগুলো আছে এগুলো আমি পরে খেয়ে নেব। তো সাইডের লালচে ভাবটা থাকলে ওটা দেখতে ভালো লাগবে না, এই জন্য আর কি আমি কেটে নিয়েছি। আপনারা ওগুলোকে রেখেই রেসিপিটি বানাতে পারবেন। তো এই যে আমি এখানে একটা ব্রেড নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ মালাই বাদাম সহ। তারপরে পুরো পাউরুটির ওপরে এটাকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। তো ক্রিমগুলো উপরে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। আমি আরও একটা ব্রেড নিয়ে ওপরে একটু চেপে চেপে দিচ্ছি। তো একটু ভালো করে চেপে দেবেন যেন জয়েন্ট হয়ে যায়। তো একটা করে নেওয়া হয়ে গেছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা ব্রেডে ক্রিম লাগিয়ে দেখে দিচ্ছি যে কিভাবে করতে হবে। তো আমি অনুরূপভাবে ক্রিমটা নিয়ে আবারও পাউরুটির ওপরে ছড়িয়ে দিচ্ছি। তো এই যে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে, আমি অনুরূপভাবে আরও একটা পাউরুটি দিয়ে এটাকে চাপিয়ে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আপনারা এরকমভাবেই খেতে পারবেন স্যান্ডউইচের মতো। তো এতে কোনো স্বাদের কমতি হবে না, তবে মালাইটা দিলে আরও বেশি ভালো লাগবে। তো আমি কোনাকুনি বরাবর এই পাউরুটিটাকে কেটে নিচ্ছি।
তো পাউরুটিটা একটু নরম হয়ে থাকে আর ডাবল যেহেতু, এজন্য খুব সাবধানতার সাথে কাটবেন, তা না হলে আবার ভেঙে যাবে। তারপরেও দেখুন একটু কোনাটা আমার ভেঙেই গেছে, তা আপনারা আর একটু সাবধানভাবে কাটার চেষ্টা করবেন। তো এই যে আমার সবগুলোকে ক্রিম দিয়ে কেটে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটার সাইজ একদম স্যান্ডউইচের মতো হয়েছে। তো এবার আমি এগুলোকে একটা প্লেটে ডেকোরেশন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন।
আমি আমার মতো ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখুন সাজিয়ে নিতেই কতটা সুন্দর লাগছে। আর এর ভেতরে যদি মালাইটা দেয়া যায় তাহলে কিন্তু অসম্ভবই মজা হবে। তো এই যে খুব ধীরে সস্তে মালাইগুলোকে দিতে হবে যেন সবগুলো পাউরুটির ভেতরে পৌঁছে যায়। তো এটা খুব সাবধানতার সাথেই দিবেন। প্রথমত খুব সুন্দর মতো পাউরুটির সাথে মিশিয়ে নেবেন মালাইগুলোকে। তো এই যে দেওয়া হয়ে গেছে, আর সাইডেও আমি কিছুটা মালাই দিয়েছি। এই মালাইগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এর ওপরে আমি আরও কিছুটা কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি করে নিয়ে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বাদাম না থাকে তাহলে এটাকে না দিলেও চলবে। তো উপরে বাদামটা ছিটিয়ে দিলে বেশি সুন্দর লাগবে, এই জন্য আমি আর কি দিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটি? অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের দোয়াই যেন আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো আজকের মতো আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।